Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Keshab, Krishna Keshab, মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম। কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম। এই নাম জপরে জপ এই নাম, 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 মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম। কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব, মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ। শুভ সকাল সবাইকে, কৃষ্ণময় শুভ সকাল। হরি ভজনে সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে নরসিংহায়। নমস্তে জস্তে জসে আবিরাবির্ভব বজ্রনখা বজ্রদংষ্ট্রা কর্মশয়ান রন্ধয় রন্ধয় তম গ্রাস গ্রাসম স্বাহা। অভয়ম অভয়মাত্মনি ভূয়িষ্ঠা। ওম শ্রুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ। সবাইকে কৃষ্ণময় অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন তস্য হস্তবধিক কুতোহন্যো লোকত্রয়ঃ প্রতিম প্রভাব। ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী হলো গীতা। গীতা পাঠ করার পরে অবশ্যই মাহাত্ম্য পাঠ করতে হয়, না হলে গীতা পাঠের কোনো ফল হয় না। গৌর ভক্তবৃন্দ, এখন হলো গীতার মাহাত্ম্য আসলে কি, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। হরে কৃষ্ণ। গীতার মাহাত্ম্য হলো একটা গভীর আধ্যাত্মিক শিক্ষা, যা কর্মফল, ঈশ্বর, জীবাত্মা, প্রকৃতি, কাল ও কর্মের মতো মৌলিক বিষয়গুলোর মাধ্যমে জীবনের উদ্দেশ্য ও মুক্তির পথ দেখায়। এবং শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ ও শ্রবণ করলে ইহলোকে পুণ্য ও পরলোকে মুক্তি লাভ হয়। এটা শুধুমাত্র পাঠ নয়, এটা অর্থ বুঝে আচরণে প্রয়োগ করে প্রকৃত মাহাত্ম্য যা মানুষকে আলোকিত করে তোলে। গীতার মাহাত্ম্যের মূল বিষয় হলো গভীর আধ্যাত্মিক জ্ঞান। গভীর আধ্যাত্মিক জ্ঞান হলো উপনিষদগুলোর সারমর্ম স্বরূপ, যা গাভীর মতো এবং অর্জুন হলো বৎস, মানুষকে জ্ঞান ও মুক্তির পথে চালিত করে। গীতার পাঁচটি মৌলিক সত্য রয়েছে: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল এবং কর্ম। এই পাঁচটি বিষয়ের জ্ঞান লাভ করা গীতার শিক্ষার কেন্দ্রবিন্দু। মোক্ষ বা মুক্তি এবং পুণ্যফল। শ্রদ্ধার সাথে গীতার মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে ইহলোকে সুখ ও পরকালে মোক্ষ লাভ বা মুক্তি লাভ হয়, যা সাধারণ পাঠের ফল অপেক্ষা অনেক বেশি। আচরণে প্রয়োগ। শুধু পাঠ নয়, গীতার শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা আমাদের অবশ্যই উচিত। যেমন সঠিক ভক্তি ও জ্ঞান অর্জন করা মুক্তি লাভের জন্য অপরিহার্য। এবং এটি হলো একটি ধর্মগ্রন্থই নয় শুধু, এটি হলো চিরস্থায়ী সংলাপ, যেটা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে আত্মা ও পরমাত্মার এক শাশ্বত সংলাপ, যা প্রতিটি সত্তার প্রকাশ ঘটে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, যা জীবনের নানা জটিল প্রশ্নের উত্তর দেয়। গীতা মানুষকে কর্মযোগী হতে, আসক্তি ত্যাগ করতে এবং আত্মাকে উপলব্ধি করতে শেখায়, যা প্রকৃত সুখ এবং শান্তির পথ খুলে দেয়। হরে কৃষ্ণ। গৌর ভক্তবৃন্দ, গীতাতে রয়েছে 700টি শ্লোক। তো এই গীতার 700টি শ্লোকের মধ্যে পরম পুরুষোত্তম ভগবান আমাদের মুক্তির পথ দেখিয়েছেন। আমরা আমরা যদি গীতার বাণী মেনে চলাচল করি তাহলে অবশ্যই আমাদের মুক্তি হবে। গীতার মাহাত্ম্য শ্লোক হলো শ্রীমদ্ভগবদ্গীতার মহিমা বর্ণনা করা শ্লোক। এই শ্লোকটি মানে গীতার মধ্যে একটা শ্লোক রয়েছে এবং সেই শ্লোকের মধ্যে বলা হয়েছে যে যিনি শ্রদ্ধার সাথে এই পূর্ণময় গীতা পাঠ করেন তিনি ভয় ও শোক থেকে, মানে শোক মানে দুঃখ থেকে মুক্ত হয়ে বিষ্ণুর পদ লাভ করেন, অর্থাৎ ভগবানের চরণে স্থান পান। এছাড়াও আরো অনেক শ্লোক রয়েছে গীতার মধ্যে, প্রত্যেকটা শ্লোকেরই অর্থ বহন করে যা আমাদের দৈনন্দিন জীবনে চলার পথকে সুগম করে। গীতা শাস্ত্রমিদং পূর্ণং য পঠেত প্রযত পুমান, অর্থাৎ যে পুরুষ শ্রদ্ধার সাথে এই পূর্ণময় গীতা শাস্ত্র পাঠ করেন, বিষ্ণু পদম বাপনুতি ভয় শোকাদি বর্জিত, অর্থাৎ তিনি ভয় শোক ইত্যাদি থেকে মুক্ত হয়ে বিষ্ণুর পদ বা মুক্তি লাভ করেন। এবং গীতার মধ্যে আর ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি কথা বলেছেন, কর্মে নে অধিকারী মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কর্ম করার অধিকার আছে কিন্তু ফলাফলের উপর তোমার কোনো অধিকার নেই। এটা দ্বারা আমরা কি বুঝি? গীতা আমরা শুধু পাঠ করে গেলে হবে না, গীতার অর্থ আমাদের বুঝতে হবে এবং গীতার সেই অর্থ আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু চলার পথে প্রয়োগ করতে হবে। আসলে কি, আমাদের জীবনে অনেক ধরনের কর্ম করতে হয় এবং কর্ম না করলে কিন্তু কেউ থাকতে পারে না, সেটা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। কিভাবে? মনে করেন যে হ্যাঁ, আপনি ভাবলেন যে আজকে আপনি কোনো কাজ করবেন না, ঠিক আছে, আপনি অফিসে যাবেন না বা ব্যবসা করলে ব্যবসা করবেন না, এমনি বসে থাকবেন। তার ফলশ্রুতিতে কি হবে? তার ফলশ্রুতিতে আপনার সর্বপ্রথম অর্থ সম্পদ আসা বন্ধ হয়ে যাবে, আপনি কোনো রকম অর্থের যোগান করতে পারবেন না। যদি আপনি অর্থের যোগান করতে না পারেন তাহলে আপনার কি হবে? তাহলে আপনার অন্ন বন্ধ হয়ে যাবে। সবার আগে অন্নের কথাটাই বলি, আমাদের মৌলিক চাহিদার মধ্যে সর্বপ্রথম চাহিদা হলো অন্ন, অর্থাৎ খাবার। খাবার খেয়ে না খেয়ে কি থাকতে পারি? অন্ন, তারপরে কিন্তু বস্ত্র। একটা মানুষ যখন অনেক মুমূর্ষু অবস্থাতে পড়ে, পশু পাখি যাই বলুক না কেন, সবার আগে সে অন্নটাই নিবে, বস্ত্রটা কিন্তু নিবে না। অন্নটা এতটা ইম্পর্টেন্ট, অন্ন ছাড়া মানে অন্ন ছাড়া বা খাবার ছাড়া আমরা হলো এক মুহূর্ত চলতে পারি না। সেজন্যই আমাদের মৌলিক চাহিদার প্রথম চাহিদা হলো অন্ন। তো আমরা যদি কর্ম না করি তাহলে আমাদের অর্থ আসবে না, আর অর্থ না আসলে আমরা হলো আমাদের খাবার কিনতে পারবো না। তো আপনি স্বভাববশতই কর্ম করবেন, আপনার কাজ করবেন, ঠিক আছে? কাজ না করলে আপনি আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারবেন না, আপনার ক্ষুধা নিবারণ করতে পারবেন না। সেজন্য আপনি কাজ করবেন। অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান আমাদেরকে এমন একটা মানে প্রাকৃতিকভাবে এমন একটা বিষয় আমাদের মাঝে জড়িত করে দিয়েছেন যেটা আপনি চাইলেও এড়াতে পারবেন না। যেমন ভগবান পুরুষোত্তম আমাদেরকে ক্ষুধার তৃষ্ণার যে একটা বিষয় দিয়েছেন, আপনি চাইলেই কিন্তু এটা স্কিপ করতে পারবেন না। অর্থাৎ ভগবান আমাদের ক্ষুধা দিয়েছেন, ক্ষুধার একটা যন্ত্রণা দিয়েছেন বা ক্ষুধার যে একটা বিষয় সেটা দিয়েছেন, যার দরুন আপনি বাধ্য হয়ে কর্ম করবেন, ঠিক আছে? যে ভগবান বলেছেন যে মানুষ স্বভাববশতই কর্ম করতে প্রবৃত্ত হয়, প্রকৃতির কারণে সে কর্ম করে। তো এখন এখানে আবার একটা কথা আছে যে ভগবান বলছেন যে তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলাফলের উপর তোমার কোনো অধিকার নেই। অর্থাৎ আপনি যে কর্ম করতেছেন সেটা ফলাফলের আশা ছাড়বেন না। আপনার মনে করবেন যে হ্যাঁ, এটা আমার কর্তব্য কাজ করব। অফিসেও যদি যান, আপনার যতটুকু অ্যাসাইন কাজ কর্তব্য আপনি কিন্তু ফেলে আসতে পারেন না। তদ্রূপভাবে যে যে সেক্টরেই কাজ করেন তার অ্যাসাইন কাজ তাকে অবশ্যই করতে হয়, ফেলে কেউ রেখে আসতে পারে না। যার যতটুকু কাজ সেই দিনের জন্য বরাদ্দ আছে তাকে ততটুকু কাজ করতে হয়। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো, অফিসে যে কাজ করতেছেন সেখানে যে আপনার বস আছে তাকে কি বলতে পারেন যে হ্যাঁ আমি কাজ করছি, এখন আমাকে সাথে সাথে ফল দেন? বলতে কিন্তু পারবেন না, ঠিক আছে? ওখানে আপনার সাথে চুক্তি আছে যে হ্যাঁ আপনি কর্ম মানে কাজ করবেন, কিন্তু ফলেরটা বলতে পারবেন না। আপনি যেমন কাজ করছেন বা আপনার কাজের যে পারফরমেন্স তার উপর ভিত্তি করে আপনার বসই কিন্তু আপনাকে একটা হলো গিয়ে ফল দিবে, মানে মাস শেষে স্যালারি হয় কাজের পারফরমেন্সের ভিত্তিতে, সেটাই, ঠিক আছে? কিন্তু আপনি অধিকার কিন্তু সেখানে আপনার নেই। কর্ম করার অধিকার আছে এবং ফল দেওয়ার অধিকার হলো বসের। তদ্রূপভাবে চিন্তা করেন, আপনি আপনার এই জগতে জন্ম নিয়েছেন, আপনি যে কর্ম করতেছেন, আপনি সব সেক্টরে এই কর্ম, আপনার পরিবারের সবার প্রতি আপনার দায়িত্ব কর্তব্য, অফিসের প্রতি বা যেখানেই যান না কেন, আপনার পুরো জীবন জুড়ে যে আপনার দায়িত্ব কর্তব্য রয়েছে সেটার কথাই বলেছি। এবং আপনি কর্ম করবেন, এটা ভগবান আপনাকে অধিকার দিয়েছে, কিন্তু আপনি কর্ম করার পরে আপনি আশা রাখতে পারবেন না এই ফলাফলের উপর, এটা কিন্তু ভগবান আপনাকে দেননি। যেমন ধরেন মা বাবার সেবা করা, এটা কিন্তু আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, কিন্তু তার বিপরীতে আপনি এখানে কোনো ফলাফলের আশা করতে পারেন না যে হ্যাঁ আমি মা বাবার সেবা করলাম, এখানে আরেকটা ফল না, আপনার যে পূর্ণ ফল সেটা ভগবান আপনাকে এমনিতেই দিবে, আপনার এখানে আশা করার কোনো দরকার নাই। আপনার সন্তানের প্রতি যে আপনার দায়িত্ব কর্তব্য বা কর্ম সেটা আপনি করবেন, কিন্তু কোনো ফলাফলের আশা করবেন না। ফলাফলের আশা করবেন আর মানে দুঃখ পাবেন। যেমন ধরেন সন্তানকে সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে এনে তাকে সুন্দরভাবে বড় করে তোলা, এটা কিন্তু আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, ঠিক আছে? কিন্তু অনেক মা বাবা দেখছি যে এরকম ধারণা করে যে হ্যাঁ আমি তোরে বড় করছি, তুই আমারে দেখবি, এরকম বলার কোনো দরকার নেই। আপনি যদি আপনার কর্ম সঠিকভাবে করেন তাহলে আপনার সন্তান অবশ্যই আপনাকে দেখবে, আপনার কথা শুনবে, যদি আপনার আগের জন্মের ভালো পুণ্যফল থাকে। তো আপনি যদি আপনার সন্তানকে সুশিক্ষা দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সে আপনার কথা শুনবে এবং দায়িত্ব কর্তব্য পালন করবে, ঠিক আছে? তাই অবশ্যই আমাদেরকে আমাদের কর্ম করতে হবে, কিন্তু ফলাফলের উপর কোনো অধিকার থাকা যাবে না। ফলাফলের উপর যদি কোনো অধিকার রাখি তাহলে শুধু আমরা কষ্টই পাবো। তাই ফলের আশা ছেড়ে আমাদের করণীয় কার্য করে যেতে হবে। আপনার সাথে কেউ নেগেটিভ কিছু করছে সেটাও মানে ভগবানই সেটা দেখবে, ঠিক আছে? আপনি কর্ম করেন, কর্ম কখনো নষ্ট হবে না, ভালো খারাপ যাই হোক না কেন অবশ্যই এটা ভগবানের খাতায় লেখা থাকে। আপনি এটা এই জন্মে না হলেও কোনো না কোনো জন্মে সেটা পাবেন। তারপরে গীতাতে ভগবান আরেকটা শ্লোককে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে তখন আমি নিজেকে সৃষ্টি করি। হরে কৃষ্ণ। অহং সর্বস্ব প্রভবু মত্ত সর্বং প্রবর্ততে, অর্থাৎ আমি সকল কিছুর উৎস, আমার থেকে সব কিছুর উৎপত্তি হয়। ভগবানই কিন্তু সকল কিছুর উৎস, ঠিক আছে? ভগবানের থেকেই সবকিছুর উৎপত্তি হয়। তাই আমাদেরকে অবশ্যই ভগবানের শরণাপন্ন হতে হবে এবং আমাদের এমনভাবে জীবনযাপন করতে হবে যে হ্যাঁ, পরম পুরুষোত্তম ভগবান আমাকে সর্ব অবস্থায় রক্ষা করবেন, ঠিক আছে? এবং আমরা কিন্তু বেলা শেষে ভগবানের কাছে ফিরে যাব। তাই ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি অবশ্যই রাখতে হবে। কারণ ভগবানের কাছে কারা ফিরে যাবে? যারা হলো ভগবানের পরম প্রিয়। তো ভগবানের প্রিয় হওয়ার চেষ্টা করবেন। আর হলো নরকে কারা যাবে? যারা হলো ভগবানের প্রিয় নন। যে যেমন কাজ করে সে অনুযায়ী যায়। আচ্ছা, আপনি সারা জীবন খারাপ কাজ করলেন, কিন্তু মরণের সময় যাইতে চান ভগবানের কাছে, সারা জীবন ভগবানের সান্নিধ্যে থাকলেন না, কিন্তু মরার পরে আপনি হলো সুখ ভোগ করার জন্য ভগবানের ধামে যেতে চান, এটা কেমন ধরনের কথা? এটা তো কর্ম অনুযায়ী মিলে না। তো আপনি যদি সত্যি সত্যি ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তো ভগবান অবশ্যই তার ধামে আপনার, ঠিক আছে, এটা বলতে হবে না। আর যদি আপনি ভগবানের সাথে সংযোগ নাই, তাহলে ভগবানের কাছে যাওয়ার আশা করবেন না। এটা আশা করাটা আমাদের ভুল, আমাদের কর্মের সাথে মিলে না। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, ভালো কাজ করবেন। হরে কৃষ্ণ।